আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল একদম রান্নাঘর থেকে চলে এসেছে আপনাদের সাথে একটা সুন্দর ভিডিও শেয়ার করতে। দেখতেই পাচ্ছেন চুলায় গরু মাংস রান্না হচ্ছে। এদিকে প্রায় ছয় সাত রকমের সবজি নিয়ে নিয়েছি, আলু, চিচিঙ্গা, বরবটি, ধুন্দুল, বেগুন, মিষ্টি কুমড়া, কচুর গাঁটি, কাঁঠালের বিচি, প্রায় ছয় সাত রকমের নিয়ে নিলাম। নিয়ে নিলাম তিন রকমের ডাল, মসুরের ডাল, মুগ ডাল, বুটের ডাল। আজকে কি হবে বন্ধুরা বলো দেখি? যেহেতু বৃষ্টি হচ্ছে, আষাঢ় মাস চলে এসেছে, আজকে রান্না করব আমরা ল্যাটকা খিচুড়ি, সবজির খিচুড়ি বা ভেজিটেবল খিচুড়ি, যেটাই বলুন না কেন। আমরা সবজি, ডাল, দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। কালারের জন্য একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিব। আর সাইডে আমাদের কোরবানির গরু মাংস তেল তেলা তো খুব সুন্দরভাবে রান্না হচ্ছে। এটা কষানোর উপরে রান্না করছি। যেহেতু লেটকা খিচুড়ি, সবজি আছে বেশ পরিমাণ, সো চাল নেব আমরা পোলার চাল দেড় পট দেড় পট নিয়েছি, ঠিক আছে। এদিকে আমাদের চাল দিয়ে দেবো এখন ধুয়ে, সবজিগুলো ফুটতেছে, ডালের সাথে এখন চালটাও দিয়ে দেবো, চালটাও সেদ্ধ হয়ে যাবে। আর মাংসটা তো আলাদা রান্না করছি, মাংসটা একদম ভুনা ভুনা করেছি, পানি ছাড়া কষিয়ে রান্না করেছি মাংসটা। মাংসটা আমার এমনিই খেতে ইচ্ছে করছে সুধা, মানে এত সুন্দর হয়েছে কি আর বলবো। আলহামদুলিল্লাহ, কোরবানির মাংসের বরকত, রহমত, টেস্ট সব কিছুই আলাদা হয়। এদিকে খিচুড়িটাও আমাদের প্রায় সেদ্ধ হয়ে আসছে, ডালগুলো সেদ্ধ হয়ে গেলেই আমরা দিয়ে দিব আমাদের মাংসটা। মাংসটা মিক্স করা হয়ে গেছে, এখন একটা বাগার দিতে হবে। এই বাগারটা আপনারা কে কীভাবে দেন আমি জানি না, আমরা এখানে নিয়ে দিয়েছি রসুন আর পেঁয়াজ। যেহেতু রসুন আর পেঁয়াজ ভাজতে একটু সময় লাগবে, তাই জিরা আর কালো জিরাটা আগেই দেই নি। দিলে কি হতো, আমার জিরে এবং কালো জিরে দুইটাই পুড়ে পুড়ে যেত। পুড়ে গেলে কি হতো, ওইগুলার যে একটা সেন্ট আছে সেই সেন্ট আর থাকতো না। পেঁয়াজটা ভাজতে তো একটু সময় লাগে, এতক্ষণ তো আর এই জিরা ভাজা যাবে না, তাহলে যে জিরা কালো জিরাগুলো পুরা কয়লা হয়ে যাবে। তো ওগুলো যে একটু ভাজা ভাজি ভাজা মোটামুটি হয়ে গেছে পেঁয়াজটা, ওই টাইমে আমি আমার জিরা আর কালো জিরা যেটা সে দুটাই দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আবার একটু তেল দিব, তেল আর একটু লাগবে। তেলের পরিমাণ অনেকে বা অহংকার করে বা গর্ব করে এটা কিন্তু বলবেন না যে এত তেল কম কিভাবে রান্না করে। আরে খাবারটা মজা হয়ে মজা হওয়াটা দিয়ে হচ্ছে কথা, তেল দিলেই যে খাবারটা মজা হবে তা কিন্তু নয়। আবার তেলের উপরও অনেক কিছু ডিপেন্ড করে। একদম তেল কমও খাই না, একদম বেশিও খাই না, যতটুকু প্রয়োজন অতটুকু খাওয়ার চেষ্টা করি। এখন কালো জিরা দিয়ে দিলাম। আর তেলটা আমি কেন ভাই, সবাই একটু কম খাওয়ার চেষ্টা করবেন, তেল খাওয়া মোটেও ভালো না, ঠিক আছে। আমরা এখন হেলদি লাইফ কেউই লিড করি না, কিন্তু আমাদের যে শরীরের ভিতরে কত ধরনের সমস্যা আমরা তৈরি করছি মজার মজার খাবার খেতে গিয়ে, আসলে মুখটা হচ্ছে সব থেকে বড় শত্রু। এটার জন্য আসলে আমরা কিছুই মানে সামাল দিতে পারছি না।
ভাজা হয়ে গেছে, এখন বাগার দিয়ে দেবো। ছ্যাঁত করে উঠে বাগারটা দিতে গেলে এই যে বাগারের যে সাউন্ডটা আমার যে কি ভালো লাগে। রান্না প্রায় শেষ, দুপুরও হয়ে গেছে, লাঞ্চের টাইম হয়ে গেছে। খিচুড়িটা দেখেন মিষ্টি কুমড়া দেখা যাচ্ছে, কাঁঠালের বিচি, তারপরে কচুর গাঠি, চিচিঙ্গা দুন্দুল একটু নরম তো ওগুলো গলে গেছে।
উফ, সেই খিচুড়ি একটা, অনেক সুন্দর একটা খিচুড়ি হয়েছে, একদম ফ্রেশ।
নিয়ে নিয়েছি প্লেটে, উপর থেকে একটু আচারের তেল দিয়েছি, জলপাই আচার নিয়েছি। উফ, আমার ভিডিওটা দেখে এখন আবার খেতে ইচ্ছে করছে।
ওয়াও, বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সত্যি অসাধারণ টেস্ট হয়েছে, খুবই মজা হয়েছে, একদম অথেন্টিক একটা রেসিপি।
হুম, অনেক মজা।
আপনারা চাইলে অবশ্যই বাড়িতে বানাবেন।